আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন রমজানের মধ্যে। আর আমরাও মধ্য রমজানের মধ্যে কোথাও একটা গ্রামে ঘুরতে আসলাম। সুন্দর একটা পরিবেশ। আমার কাছে বেশি ভালো লাগে রাস্তাটা, ঠিক আছে? গ্রামে এরকমের রাস্তা কোথাও দেখা যায় না। মানে আমাদের এরকম নিম্ন মানে স্থানের যে রাস্তাগুলো, সেই অনুযায়ী রাস্তাটা আমার কাছে খুব খুব ইউনিক লাগলো, আর যেটা শহরে বেশি ব্যবহৃত হয়। হ্যাঁ, যাই হোক, চারপাশে শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ, সবুজের মাঝখানে আমি দাঁড়িয়ে অনুভব করা যায়। ন্যাচারাল একটা বাতাস, ফ্লেভার কেমন জানি অন্যরকম একটা সবুজের গন্ধ আসে। হ্যাঁ, খুবই সুন্দর একটা মুহূর্ত কাটতেছে। আর আসরের আজান চলতেছে, চারপাশে সুমধুর সুর আর সুর, খুবই একটা অন্যরকম একটা অনুভূতি। যাই হোক, আপাতত একটু এই বেঞ্চে বসে কথা বলবো। আর দুপাশে এই যে কালভার্ট, ঠিক আছে, এই কালভার্টে বসে খুবই গল্প করতে মজা লাগে। এই হলাম আমি, রোজার অবস্থা। রোজা রাখার কারণে শরীরটা খুবই একটু অন্যরকম একটা কাজ করতেছে। তাই ভাবছি একটু ঘুরতে বের হই, দেখি একটু মনটা ভালো হয় কিনা। হ্যাঁ, রোজার ভিতরে শুধু বাসায় বসে থাকতে থাকতে অনেকটা একটু অন্যরকমের কাজ করে। সেজন্য এরকমের মাঝে মধ্যে এরকমের ঘোরা উচিত। হ্যাঁ, দূরে না কোথাও এলাকার আশেপাশে এরকমের জায়গাতে ঘুরতে যাওয়া উচিত। কারণ এলাকার পরিস্থিতি বা পরিবেশ এগুলোর সাথে সংমিশ্রিত হওয়া দরকার, যেটা আমি অনুভব করি বাট যেটা আমি মনে করি, ঠিক আছে। আর আমার বাইকের সামনে দেখতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার একটা কারণ আছে এটা লাগানোর। যদিও অনেকে এটা নেগেটিভভাবে মানে নেয়, কিন্তু আমি এটা নেগেটিভ নিতেছি না টোটালি। কারণ আমি এখানে যদি ইয়ামাহা যদি লোগো ইউজ করি, সো সেক্ষেত্রে আমার কোনো ফায়দা হবে না অথবা কোনো লাভ হবে না। আর এখানে যদি আমি এই কালেমাটা যদি এখানে লেখা থাকে, তাহলে আমার কি হবে, যেই একবার পড়বে, হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত সওয়াবের উদ্দেশ্যে নাই পড়ুক, কিন্তু যে একবার পড়বে তার সাথে সেই একটা সওয়াব পেয়ে যাবে, ঠিক আছে। আর তার আসরের আজান প্রায় শেষের দিকে। আর এপাশের যে আপনার যে ওয়েদারটা কি বলবো, এপাশে সূর্যটা অস্ত যাইতেছে, আর এই পাশে তাল গাছ, তাল গাছের কারণে খুবই একটা ইউনিক জায়গা লাগে। আর এই পাশে একটা খালের মতো, যাতে জঙ্গলের মতো বোঝা যায় এই জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে মানে কি বলে, বিভিন্ন ধরনের ঘাস বা বিভিন্ন ধরনের ই হয়ে থাকে। সো অলরেডি আসরের আজান শেষ হয়ে গেছে, তো আমরা এখন আসরের সালাতে অংশগ্রহণ করব। আর আমার ভ্লগটা এই পাশে এই পর্যন্তই শেষ হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।